না, তারা সমান নয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মজলিসে আমি যেখানে বসেছি ওনারা বেশি জানে আপনারা কম জানেন, এমনটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি এই মাহফিল হচ্ছে একজন আরেকজনের মুজাকারা করার মাহফিল, আলোচনা করা, পরস্পরে জানা বোঝার মাহফিল। এই কওমি মাদ্রাসা, এটি আমার ছোট ভাই বলেছেন যে ওই জায়গা ছিল অন্ধকারাচ্ছন্ন, আজকে আলোকময় হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজা মিনান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন যেখানে লাগে সেখানে অন্ধকার জায়গা আলোকবর্তিকায় পরিণত হয়। চিৎকার দেবেন আল্লাহু আকবার। তাহলে বলুন, কোরআন দিয়ে যদি ওই জায়গায় লাগার কারণে আলোকবর্তিকা হয়, এই কোরআন যদি গোটা জাতির কান্দে লাগানো যেত, এই কোরআন দিয়ে যদি গোটা সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করা যেত, এই কোরআন দিয়ে যদি আমার ব্যক্তি থেকে পরিবার থেকে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত করা যেত, তাহলে কোরআন দিয়ে গোটা দেশটা আলোকময় হইতো কি হইতো না? জোরে চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক? এই কোরআন আজকে অবহেলিত, কোরআন আজকে লাঞ্ছিত, কোরআনের শিক্ষা আজকে বঞ্চিত, যে কারণে আজকে ভুল মেসেজে পরিচালিত হয়ে গোটা জাতি আজ গুমরাহির দিকে নিমজ্জিত। কোরআন থেকে দূরে সরার কারণে আজ জাহান্নামের পথযাত্রী। সেই যাত্রীদেরকে হৃদয় ভরা ভালোবাসা দিয়ে, প্রাণ ভরা উচ্ছ্বাস আর শৃঙ্খলিত ভাষা দিয়ে উদাত্ত আহ্বান জানাই, এই মাহফিল স্থলে যত মানুষ আসছেন আর যত মানুষ আশেপাশে আছেন, সব মানুষদেরকে একটি মেসেজ দিতে চায়, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যেই হেরার রশ্মি দিয়ে মাইট is right, জোরজার মুল্লুক ছিল, তার অন্যায় ছিল, জুলুম ছিল, নির্যাতন ছিল, নিষ্পেষণ ছিল, নারীদের ইজ্জত বলতে কোনো কিচ্ছু ছিল না, যে সমাজ ব্যবস্থাকে পাল্টিয়ে দিয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কায়েম করেছিলেন এক সোনালী সমাজ। উপহার দিয়েছিলেন আবু বকরের মতো লোক, উপহার দিয়েছিলেন ওমরের মতো লোক, উপহার দিয়েছিলেন ওসমানের মতো লোক, ঠিক না বেঠিক? আজ যদি আজকে আমরা এই কোরআনের শিক্ষাকে গোটা দেশ জাতির কাছে ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, তাহলে একটি কোরআনের সমাজ কায়েম হবে, ঠিক কিনা? এই বীর কাশিমনগর শুধু বীর কাশিমনগর থাকবে না, সেটা হয়ে যাবে এক নূরে বীর কাশিমনগর। কোরআনের আলোয় বর্তিকায় আলোক দিয়ে ভরা হয়ে যাবে এই বীর কাশিমনগর। এই বীর কাশিমনগরের আলোতে আলোকিত হয়ে পার্শ্ববর্তী দেশ হবে নুরানি নুরান্বিত। যদি এইরকম সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, তাহলে আমাদেরকে কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে। এই জায়গাটা কোথায়? মাদ্রাসা। এই জায়গাটা কোথায়? মসজিদ। এই জায়গাটা কোথায়? কোরআনের আসর। এই জায়গাটা হচ্ছে কোরআনের শিক্ষা দেয় যেই সমস্ত জায়গা, সেই সমস্ত জায়গা, ঠিক না বেঠিক? মাজারে গেলে সেই শিক্ষা পাওয়া যাবে না, বাজারে গেলে সেই শিক্ষা পাওয়া যাবে না, মন্দিরে গেলে সেই শিক্ষা পাওয়া যাবে না। শিক্ষা যদি পেতে হয়, কোরআনের শিক্ষায় যদি আলোকিত হতে হয়, তাহলে অবশ্যই এই জাতীয় শিক্ষা প্রতিষ্ঠানে আসতে হবে, ঠিক না বেঠিক? আমি শুধু মেসেজ দিতে চাই, এই কোরআন দিয়ে সমাজ, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, পরিবার গঠনের জন্য আপনাকে উদাত্ত আহ্বান জানাই। এক। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মানব মণ্ডলী, হে ইমানদাররা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, অন্যদেরকে জাহান্নামের, আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কি ভাইরা, বুঝতে পেরেছেন আল্লাহর order? This is order from Allah. আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশ, এটা গোটা জাতির উপরে ফরজ। হে ইমানদারেরা, কু আনফুসাকুম, কু এটা আমরের সিগা। এখানে বলা হয়েছে তুমি বাঁচো জাহান্নামের আগুন থেকে। কিসের মাধ্যমে? এই কোরআনের মাধ্যমে। কোরআনকে জিজ্ঞাসা করা হয়েছিল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল, ইয়া বারি তাআলা, জাতির মুক্তির পথ কোথায়, মোহনা কোথায়? আল্লাহ পাক বলছেন, এই কোরআন হচ্ছে মোহনা। কোরআন হচ্ছে এমন একটি সেতু, যে সেতুর ওপারে হচ্ছে জান্নাত আর ওপারে হচ্ছে মানুষটি। মানুষটি যখনই কোরআনের উপরে সমাজ কায়েমের বিনির্মাণে, সুন্দর ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমে এগিয়ে আসে, কোরআন তাকে সহযোগিতা করে, শত রকমের বাধা বিপত্তিকে উপেক্ষা করে একটি কোরআনের সমাজ কায়েমের জন্য নিজের জীবনকে জান ও মাল দিয়ে এগিয়ে আসে, তখনই তার মুক্তির সোপান পথ, মুক্তির মোহনা তৈরি হয়। আর এই জায়গা থেকে আপনাদেরকে বলছি, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না সমান হতে পারে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে একটি হাদিসের অংশ বিশেষ অর্থ করে শেষ করবো ইনশাআল্লাহ। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব থেকে বর্ণিত। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রসুলের চাচা ছিলেন, অন্যতম চাচা। ইতিহাস বলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে গিয়েছেন, গিয়ে দেখতে পেলেন আবু জেহেল, উতবা, শাইবা তিনজন বসা। আমার কথা কি শুনতে পাচ্ছেন? তাহলে একটা আওয়াজ দেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই পাড়ার মানুষগুলো আল্লাহু আকবার কইতে রাজি না, অথচ মুসলমানের এই তাকবীর ধ্বনি ছিল জন্ম লগ্ন থেকে তাকবীর ধ্বনি, মাঝে আসলে তাকবীর ধ্বনি, সালাতে তাকবীর ধ্বনি, সালাত শেষ তাকবীর ধ্বনি, জীবনের শেষ মুহূর্তে জানাজার নামাজে হচ্ছে তাকবীর ধ্বনি, ঠিক না বেঠিক? লিল্লাহে তাকবীর। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব থেকে বর্ণিত, রাসূল বলছেন, যাকা তা'মাল ঈমান, ঈমানের স্বাদ তারা পাবে। যাকা তা'মাল ঈমান, মার রাদিয়া বিল্লাহি রাব্বা, এক, অবিল ইসলাম দীনা, দুই, তিন, অবি মুহাম্মাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষ ইমানের স্বাদ পাবে? তিন শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর মানুষ ইমানের স্বাদ পাবে? খেয়াল করে কথাগুলো বাসায় নিয়ে যাবেন, যে অমুকে কথা কইছে কিস্তা আপনি কইতে না বাইত গিয়া, কিন্তু আমার কথাটা ঠিকই আপনি যদি গভীর মনোযোগ দিয়ে শুনেন তাহলে বাড়িতে নিয়ে যেতে পারেন। তিন শ্রেণীর মানুষ ইমানের স্বাদ পাবে। এখানে সবাই সমবেত আছেন। এক, যারা বলে আল্লাহ আমার রব, চিৎকার দিয়ে বলেন আমরা বলছি কিনা? আল্লাহ আমার রব বলছি কিনা? কে কে বলছেন একটু হাত তুলে দেখান। তোমরা বলো নাই,
বুঝে নাই আবেগ।
ঠিক আছে, অসুবিধা নাই। যে বলে আল্লাহ আমার রব, সূরা হামিম as-সিজদায় বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, this is condition. শুধু রব আমার বললেই হবে না, আল্লাহ বললেন কন্ডিশন আছে, সুম্মা ইসতাকামু, এখানে অটল থাকা লাগবে। দক্ষিণ দিক থেকে সুদের টাকা আসলো, পকেটে তুলে দিলাম। উত্তর দিক থেকে ঘুষের টাকা আসলো, পকেটে তুলে দিলাম। মাশাআল্লাহ, নির্বাচনের সময় টাকা আসলো, ওই বাম পকেটে তুলে দিলাম। নির্বাচনের সময় অমুকে টাকা দিল, ডান পকেটে তুলে দিলাম। আল্লাহ কয় না, তুমি আমি আল্লাহরে রব কইছো এটা বিশ্বাস করো নাই। সুম্মাস্তাকামু, তোমার ওই যে অটল থাকার যে অঙ্গীকার ছিল, শর্ত ছিল, সেই শর্ত পূরণ হয় নাই। আল্লাহ বলছে ইমানের স্বাদ পাবে ওই যেই ব্যক্তিটা ইমানের উপরে আল্লাহ আমার রব বলে এই কথার উপরে অটল থাকবে, অবিচল থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, বান্দার বান্দি যদি এই কথার উপরে অটল থাকে, অবিচল থাকে, তাহলে ফায়দা কি, লাভ কি? আল্লাহ বললেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলে দাও যে আল্লাহকে রব হিসাবে মেনে নিল, এই কথার উপর অটল থাকে, অবিচল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘোষণা করে আল্লাহ তাখাফু, তোমার দুনিয়াতে চলন পরনের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, দুশ্চিন্তার কোনো কারণ নাই, ওয়াবশিরু বিল জান্নাহ, হে নবী বলে দাও, এই মজলিসে যারা আছে, মাইক দিয়ে যতক্ষণে যাইতে যত আওয়াজ যাচ্ছে, সব মানুষগুলোকে যদি আল্লাহর উপরে রব হিসাবে ঘোষণা দেয়, ঘোষণা দিয়ে দাও ওয়াবশিরু বিল জান্নাহ, তাকে জান্নাতের ঘোষণা দিয়ে দাও। সুবহানাল্লাহ, যা আমি ওয়াদা করেছি। প্রিয় ভাইরা, ওয়াবি মুহাম্মাদিন নবিয়্যা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরে ওয়াবিল ইসলামে দীনা, ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করেছে। আল্লাহ বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, no east no west, Islam is the best. গোটা পৃথিবী জুড়ে সব মানুষ যত তন্ত্র আছে মন্ত্র আছে দেখে শেষ, এইবার ইসলামী বাংলাদেশ, ঠিক না ঠিক?
ইসলাম অনুযায়ী হবে বাংলাদেশের নীতি, ইসলাম অনুযায়ী হবে যে ব্যক্তির নীতি, ইসলাম অনুযায়ী হবে যে সমাজের নীতি, ইসলাম অনুযায়ী হবে আগামী দিনের পার্লামেন্টের নীতি। ঠিক না বেঠিক? যদি এরকমটা করা যায় তাহলে হবে অবিল ইসলামের দিনা, যে দিন হিসাবে ইসলামকে কবুল করেছে। প্রিয় ভাইরা, এখানে মুসলমান, মুসলিম অধ্যুষিত এরিয়া, মুসলিম অধ্যুষিত মানুষ এখানে দিনকে ইসলাম হিসেবে গ্রহণ করেছে। কতক্ষণ আগে আলোচনা করেছেন, পূর্ণাঙ্গ ইসলাম সম্পর্কে জানা নাই। নামাজের গুরুত্ব ঠিকই বুঝেছেন, সাওমের গুরুত্ব ঠিকই বুঝেছেন, হজ্জের গুরুত্ব ঠিকই বুঝেছেন, কিন্তু আল্লাহর রসুলরা পৃথিবীতে যেই কাজের মিশনের জন্য এসেছেন, গোটা পৃথিবীর জীবন বাজি রেখে সব নবীরা আল্লাহর জমিনে, আল্লাহর আকাশের নিচে, আল্লাহর জমিনের সব মানুষটির কাছে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কাজ করেছেন, ঠিক না বেঠিক? সব নবীরা আগে সালাত আসে নাই, কিন্তু জিহাদ এসেছে। এই জিহাদ মনে করে মানুষ লাঠিসোঁটা নিয়ে ইসলামের বিজয়ের জন্য মারামারি করো, এই করো, সেই করো, আসলে নয়। জিহাদ হচ্ছে প্রাণান্তকর প্রচেষ্টা। এই জমিন কার?
আল্লাহ।
এই জমিন কার? এই আকাশ কার? আল্লাহর আকাশের চাঁদের নিচে আপনি থাকেন, জমিনে আপনি থাকেন, আইন চলবে কার? চিৎকার দিয়ে বলেন, আইন চলবে কার? সেই আইন চলার জন্য আপনাদের সবাইকে সর্বপ্রথমে কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী নিজের জীবনটা গড়তে হবে, এক নম্বর কথা। দুই নম্বর, সেই অনুযায়ী পরিবারকে চালাতে হবে। বিবিকে পর্দা করা লাগবে, স্ত্রীকে পর্দা করা লাগবে, মা বোনকে ইসলামের জ্ঞানে শিক্ষা দেওয়া লাগবে, মৌলিক জ্ঞান অর্জন করা লাগবে, কোরআন হাদিসের ভাষাকে সকল জাতি ও ধর্মের কাছে পৌঁছে দিতে হবে। তিন নম্বর, অবি মুহাম্মাদিন নবিয়া, এই সবগুলো কাজ করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া সুন্নাহ তরিকা মোতাবেক। আসুন, এই তিন শ্রেণীর মানুষ যদি ইমানের স্বাদ গ্রহণ করতে পারে, এরাই, এদের কাছে ইসলাম ভালো লাগবে, এদের কাছে কোরআন ভালো লাগবে, এদের কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগবে, এদের কাছে কোরআনের সমাজ বিনির্মাণের কাজে ভালো লাগবে, এদের কাছে সালাত ভালো লাগবে, এদের কাছে সালাত অনুযায়ী সমাজ গড়ার প্রতিজ্ঞা কাজে লাগবে, এদের কাছেই আল্লাহর নবীর সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা, সেই সমাজ পরিচালনা সিদ্ধান্ত গ্রহণ করতে সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত হয়ে আল্লাহর দ্বীন বাস্তবায়নে নিজেকে সমৃদ্ধ করা, এর আলোকে নিজের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।